যে যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছে নটোরিয়াস ক্রিমিনাল যাকে বলেছে মমতা ব্যানার্জি তুই বোম সে ভাঙড়ের দায়িত্ব নেওয়ার পরে হিংসা হচ্ছে দু হাজার রাজনৈতিক পার্থক্য ছিল কথা চালাচালি হয়েছে এ অবধি ছিল প্রাণ আমাদের প্রাণে আমাদের কর্মীদের প্রাণ ঘাছে হামলাও চালায়নি বা আমাদের কর্মীদের প্রাণও মারেও নি কিন্তু সরকার সব দায়িত্ব নেওয়ার পরে হিংসা করে ছড়াচ্ছে স্টেজে উঠে নিদান দিচ্ছে ওকে দেখে নেবে তাকে দেখে নেবে ওকে মার ওকে মারের আবার খারাপ ভাষা ব্যবহার করে বলছে ফলে তার দলের কর্মীরা উত্তেজিত হচ্ছে এই ঘটনা ঘটাচ্ছে এর দায় কিন্তু সরকার স্যারকে নিতে হবে এইটা করবে কারণ কি বলতো এটা ইনভেস্ট হবে তাই বন্ধু যেটা বলছি যে আমি জমা করছি কিছু কাজ হচ্ছে আর কিছু বাকি আছে সেটা হবে যদি আমি কাজ করিয়ে নিতে পারি যত টাকা বাকি থাকবে সেই টাকা আমি বাড়ি থেকে নিয়ে এসে ভাঙ্গড়ের মানুষের হাতে তুলে তা চিন্তিত হওয়ার এটাই তো বলবেন যে তোমার মাথায় 3.5 কোটি টাকা বা 3 কোটি 30 লাখ টাকা ছিল তুমি খরচ করতে পারোনি ভাঙ্গড়ের মানুষের উন্নতি হয়নি। আর আপনি বলবো সেটা আমি পূরণ করে তো চিন্তা বা চিন্তিত হওয়ার কোনো জায়গা নেই। আমি বলেছি কলের জন্য ভরে বাড়ি বাড়ি পৌঁছে দেব কি কি কাজ করেছি।

কলকাতা আর্মি হসপিটালে গিয়ে রক্ত দিল আমার এক ইন্ডিয়ান আর্মির পরিবার প্রাণে বাঁচল এটাই হচ্ছে ভাঙন এটা অনেকে পছন্দ করতে পারছে না পছন্দ না করতে পারার জন্য কি করছে আমাদের সম্পর্কে গুচ্ছা করছে কি গুচ্ছা আর কিছু পারছে না এমএলএ নাকি সাড়ে বছরে কিছু করতে পারেনি আমি এখন কিন্তু উদ্বোধন করছি না কি করতে পারেছি না পারেছি আমি এখন হিসাবে যাচ্ছি না আমি একটা কথা কি বলেছি এত ধৈর্য হারা হলে হবে না বাবু একটু ধৈর্য ধরো জবাব তো ঠিক সময় দেব কি বলেছি আমি যে আমার পাঁচ বছর শেষ হওয়ার পূর্বে বা শেষ হওয়ার সাথে সাথে পাঁচ বছরে আমি কি কি করেছি বাংলার মানুষের জন্য এই এর কোটার টাকা থেকে কি কি কোথায় কোথায় উন্নয়ন করেছি সেটা লিখে কিছুতেই আমাকে হারাতে পারছে না একটা ওরা সাফ হয়ে কামড়াচ্ছে আর হয়ে যাওয়ার চেষ্টা করছে কিন্তু আমি আপনাদেরকে আশ্বস্ত করে যাই আগে ছিল পাঁচ বছরে তিন কোটি টাকা একটা এমএলএ খরচ করতে পারবে এখন সেটা বেড়ে সাড়ে তিন কোটি টাকা যদিও সাড়ে তিন কোটি টাকা দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের পর থেকে পঞ্চাশ লাখ টাকা বেড়েছে এই যে বেড়েছে পঞ্চাশ লাখ টাকা এটাও কোনো মোটরিয়া ক্রিমিনালের অবদান নয় ভাঙরের মাংস ভাঙরের বিধায়ক আইনসভায় গিয়ে এইটা নিয়ে সচ্ছল হয়েছে যে এমএলএদের খরচ করার টাকা তিন কোটি টাকা এক বছরে হবে না বছরে দু কোটি টাকা করে করা দরকার

আর আপনারা রাউরের বিধায়ককে করে পাঠিয়েছে দশ লাখ টাকা বাড়ি বেড়িয়ে দিয়েছে বছরে এর থেকে বড় মঙ্গা কি হতে পারে শ্রোতার বিপক্ষে চলছি বলে এবার বন্ধু বান জানতে হবে যে এমএলএ এর কোটা টাকাটা এমএলএ এর হাতে থাকে না কিভাবে খরচ হয় আপনাদের জানার দরকার আছে না নাই আমি তো সব জানিয়ে দিই এমএলএ এর মাইনে কত ফোন খরচ কত সব তো বলে দিচ্ছি আপনাদের সব তো আপনারা জানেন নাকি ভাই বলে এমএলএ টাকাটা কিভাবে খরচ করে সেটাও জানা দরকার একটা পয়সা এমএলএ হাতে পাই না এমএলএ কাজ কি হয় প্রস্তাব দিতে হয় দونا আমি কই যে চোখ মাথার নাম বলো না লাইভ বদল বলো সামনা চোখ মাথায় লাইভ করেছি কত অনেক বলেছি এখন লাই সব পরে বলবো কিছু কারণ আছে ভাই এখন দেখালো অসুবিধা আছে কিছু নেই সোরা না প্রতিবা আমাদের বেতনা বললে প্রচেষ্টা কি করে হবে আমার অসুবিধা আমি তো হাসি আমাকে খারাপ ভাষা ভালো হাসি ভালো ভাষা মাইন্ড করি না কারণ ছোট হুটির দিক আপনারা সবাই কম বেশি জানেন তার তো ভক্তমিদের মধ্যে পড়ছে তো এসেছিলেন খারাপ ভাষা আমাকে বলে আমি তো ভালো কাজ করছি তো অসুবিধে কোথায় কুকুর মানুষকে কামড়াচ্ছে মানুষটি কুকুরকে কামড়া দেবে কুকুর বললাম আমি অনেক কুকুর বলছিলাম যদি উঠানোর জন্য বলচি যাক তাহলে এমএল এর কাছে এমএল এর ব্যবস্থা করুন ঠিক করে মানে এক নম্বরPOSTFIELDS চলে যায় এমডিএ আপনারা অভিজ্ঞতা করবেন না হলে কিন্তু এক নম্বরPOSTFIELDS মানে বুঝতে পাচ্ছেন সরকারি হয়ে যাবে কালকে আপনার মন্দিরের জায়গাটা মসজিদের জায়গাটা কবরস্থানের জায়গাটা শশানের জায়গাটা সরকার যার ইচ্ছা কিন্তু দিতে পারে লিজ দিতে পারে বা ওই জায়গা থেকে আবার ভাড়া দিয়ে দিতে পারে তখন কি আপনি কিছু করতে পারবেন না এই সতর্কটা আপনাদের করে দিয়ে গেলাম এই ঘটনা ঘটনা ঘটছে বলি কিন্তু আপনি বলছেন প্রথম আমার মুখ থেকে শুনলেন না কালকে রাতে একটা ভিডিও করেছি আমি আর আজকে আজ থেকে আমি পাবলিক মিটিং এ বলতে শুরু করে দিচ্ছি কারণ এই ধরনের ঘটনা ঘটছে হরিয়ার পড়াই প্রচুর ধর্মস্থানের জায়গাকে এক নম্বর খতিয়ানে ঢুকিয়ে দিয়েছে মুর্শিদাবাদ হরিয়ার পড়াতে আপনাদের এখানে সার্চ করলে বুঝতে পারবেন কি করে রেখেছে

আপনার পুরো তুমি প্রচার জেরক্স নিয়ে ইমিডিয়েট জেরক্সকে অ্যাটাচ করে প্রচার জেরক্স অ্যাটাচ করে বিএলআর অফিসে একটা অভিযোগ করতে হবে দরখাস্ত জমা দিতে হবে রিসিভ নিতে হবে এটা পারবেন তো আর এটা প্রচার করতে হবে আপনাদেরকে শুধু ভোটের সময় ভোট দেবেন ভাইজানকে জিতাতে কোনো এটা একটা গুরুত্বপূর্ণ কাজ এই কাজটা করবে দ্বিতীয় কথা হচ্ছে কিলা আছে আপনাদের মাদ্রাসা মসজিদ যখন হাতছাড়া কিনে নেওয়ার জন্য অপদার্থ বিজেপি ব্যর্থ বিজেপি জুমলাবাজার সরকার বিজেপি ধাপ্পাবাজার শুভেন্দু অধিকারদের সরকার বিজেপি আইন নিয়ে এসেছে কি ওয়াকা সংশোধনী আইন দু হাজার পঁচিশ যখন আন্দোলন হচ্ছিল মমতা ব্যানার্জি কি বলেছিলেন দিল্লি গিয়ে আন্দোলন করুন আমি আপনাদের বলবো সামনে দু ভোট আসছে বকে নির্বাচন কমিশন যখন ভোটের ঘোষণা করবে বাড়ির সামনে সামনে এলাকায় মহল্লাতে একদম লিখে দেবে যে আমাদের মাদ্রাসা মসজিদ কবরস্থান যখন কিনে নিছিল আপনি আমাকে দিল্লি যাওয়ার রাস্তা দেখিয়েছেন এখন আপনি আমার বাড়িতে এসে ভোট চাইবেন না আমি যখন আতংকিত আমার কাছে যাবেন না দাঁড়াবে তাহলে morte সে কি করে হলো খুশির দিনে যে কথা বলতে পারে i mean, people need people

আমরা জুমলাবাস সরকার মোদীর বিরুদ্ধে কথা বলছিলাম আমরা অমিত শাহের বিরুদ্ধে কথা বলছিলাম কিন্তু মমতা ব্যানার্জির বুক অত চিনচিন করছিল কেন আমাদের দু মানুষের নামে মামলা দিয়েছে আমি ওই দিনকে কোথায় ছিলাম ভাই কলকাতায় ছিলাম শিয়ালদাসকে আমার নামে পাঁচটা মামলা দিয়েছে আমি কিন্তু জামিন করে দিই বাকি ছেলেদের জামিন করিয়ে দিয়েছি আমি জামিন করিনি দিই জেলে যাই আমি ওই পাঁচটা মামলা কিন্তু জামিন করিনি ভাই বলে যাচ্ছে আপনাদের কিন্তু আমাদের বাকি যে সমস্ত ছেলের মামলা দিয়েছে সবার জামিন করিয়ে দিয়েছে প্রতিষ্ঠা করার লড়াই এসেছি

جي يا شيخ اسو نه گرا هاي ته ايڊي سايڊ سايڊ جي اوه جي يا شيخ اوه جي يا شيخ اي ايڊي سايڊ سايڊ جي الله اکبر هاي شيخ साइड साइड <Sother> <acting up> <lockdown>

ا کو د کو لا لا تم چلے تم چلے بول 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 بھائی جان بھائی جان اے ایم اے ایم زندہ باد دنیا د بل زندہ باد زندہ باد چلا گے چلا گے جام کلا سر سر